বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলছে, তাই এই জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড গরমে খাবারে আমরা যদি বিধিনিষেধ রাখি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই এই জ্যৈষ্ঠ মাসে যে সবজিটা একদমই খাবেন না সেটা হলো লাউ বা লাউ শাক, এগুলো একদমই খাবেন না। স্বাস্থ্য অনুসারে মনে করা হয় যে বাড়িতে জ্যৈষ্ঠ সন্তানের মঙ্গল কামনার জন্য, তাই এই জ্যৈষ্ঠ মাসে যতটা সম্ভব লাউ বা লাউ শাক এড়িয়ে চলা উচিত। এরপর যে সবজিটা হলো সেটা হলো বেগুন, একদমই খাবেন না। এই সময় বেগুনে অনেক পোকা দেখা যায়, তাই যতটা সম্ভব বেগুন সবজি এড়িয়ে চলা উচিত। তৃতীয় সবজি হলো আমড়া চাটনি বা আমড়ার টক, একদমই খাবেন না। এতে জীবনে অনেক দুঃখ কষ্ট ও সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অর্থনৈতিক সমস্যাও দেখা দিতে পারে। এই জ্যৈষ্ঠ মাসে আমড়ার টক বা আমড়া চাটনি এইসব খেলে শারীরিক সমস্যাও দেখা দিতে পারে এবং হজমের সমস্যাও দেখা দিতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।